তার মতো মানুষ দেখে আমার গর্ব মনে হচ্ছে, কারণ বাংলাদেশের লোকশিল্প নিয়ে এত সাকসেসফুল, আবার ষাটটা মেডেল, অ্যারাউন্ড দশ ভরি স্বর্ণ, তারপর অনেক বিদেশ অনেকখানে গিয়েছে সেই লোকশিল্প নিয়ে, তার জন্য দোয়া, অনেক সাকসেসফুল।
আঙ্কেল তো সেই বাজাতে পারে।
আসসালামু আলাইকুম guys, it's me Shordar and welcome to my new another blog. আজকে আমরা যাবো সোনারগাঁ, বাংলাদেশের ইতিহাস ও সংস্কৃতির এক অসাধারণ জায়গা হলো সোনারগাঁ। তো তোমরা কি রেডি সোনারগাঁ ঘুরতে যাওয়ার জন্য? ওয়েট, যাওয়ার আগে রেডি হয়ে নি। গাইস এখন আমি রেডি হয়ে গেছি, এখন বের হচ্ছি। গাইস এখন আমি রেডি হয়ে গেছি, এখন আমি বের হচ্ছি। তো সোনারগাঁ দেখা হচ্ছে। আপু।
আপু
এখন আমরা সোনারগাঁ এসে পড়েছি, এখন আমরা সর্দারবাড়িতে ঢুকেছি।
আপু আপু
এই সেটা হলো ম্যাপ রাজবাড়ির।
ম্যাপটা ভেঙে দেয়।
রাজবাড়ি নাবো?
এই যে এই যে এই যে সোনারগাঁ জাতীয় ওই সামনে ঘোড়া এরকম ছিল, এটা খুব ছিল, আকলা ছিল,
হুম, সবাই এই যে এটা দেখেন,
রাজবাড়ি এরকম।
এটা হলো তাদের খাট বা এমন কিছু হতে পারে।
এই যে এই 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 গেটের ভিতরে আমরা, এই যে গেটের ভিতরে আমরা।
আর এতটুকু কোথায় আব্বু? আব্বু এতটুকু কোথায়?
হ্যাঁ,
এতটুকু
এত মানে একদম ভালো আছে, এটা মানে ফেক নাকি?
হ্যাঁ সত্যি খাইতো মনে হয়।
ওইটা আগে, এটা প্যাক করতো না, এটা আগে।
এগুলো মনে হয় আগে, এগুলো থেকে মনে হয় এগুলো বানানো হয়েছে।
টুকরোগুলো না দেখে দেখে এআই থেকে বানাইছে।
হুম হুম হুম।
ওই যে
এগুলো তাদের খাটের নিচে যে থাকে না ওইগুলো হয়তো বা বা কোনো মানে কোনো ফার্নিচার টাইপের। হ্যাঁ আছে, এটা খাটের মনে হয়, মামি টাইপের কিছু বানিয়েছে।
না এটা মামি। আর হলো এটা হলো এটা হলো খাটে,
এটা খাটের বা তাদের কোনো কিছু মানে কোনো মামি টামি এমন কিছু বানাইছে।
এটা হলো সবজি
এটা ঘোড়া, ঘোড়া না কাউ মনে হয়।
হাত কাউ কাউ। এটা হলো হাতির হাতির
হাতি প্লাস মানুষ প্লাস সাপ, এটার নিচে কি?
বাঘের কারণে যে হাত এগুলো পুরান আর এখানে শুধু এখানে শুধু হিন্দু থাকতো না, এখানে অনেক মুসলমান থাকতো।
তো হ্যাঁ, হুম, এই যে লোকশিল্প, ওই যে মেলার ভিতরে হাতে দেয় না রং লাগানো, ওইগুলো এই টাইপের ট্যাট ট্যাটু হয়েছে।
হ্যাঁ, এটা এটা হলো ট্যাটুর মতো,
এখানে শুধু কাউ আর কাউ। এটা মনে হয় জোড়া স্বর্ণ রাখার রাখাই।
জুয়েলারি স্বর্ণ রাখা।
এটা কোদাল টাইপের কিছু,
এটা টাইপের কিছু, এটা ইয়ে মানুষের মা
মূর্তি টাইপের কিছু আছে।
মূর্তি।
হুম,
এটা এটা এখানে নিষেধ যাওয়া, এখানে যাওয়া নিষেধ।
হ্যাঁ, এটা দুতলা যায়, এখানে যাওয়া নিষেধ।
আরো কিছু আছে ওইখানে
সেখানে আরো অনেক কিছু আছে, যেখানে কলস। এই যে এটা তো মনে হয় যে আমাদের বাসায় যে পাখি না, পাখি যে ডিম দেওয়ার ওইটা
না, এটা রে ভাত খাওয়ার
কলস। এই যে এখানে একটা কলস রয়েছে। এটা তো পুরো জোর। এটা কি? এটা এটা মনে হয় কোনো হাতিয়ার মতিয়ার এমন টাইপের। এই যে এখানে অনেক সুন্দর সুন্দর লোকশিল্প রয়েছে। এটা মনে হয় এখন বানিয়েছে, এটা উল্ট না দেখলে মনে হয়। এই যে এখানে এখানে এগুলো ই রয়েছে, চাকা গাড়ির চরকি টাইপিক। এটা হলো ই ওই যে খাট টাইপিক সর্দারের যে আলমারি। এই যে হলো এখানে একটা ই আছে ডাইনোসর টাইপ, যে এখানে একটা নৌকা রয়েছে। আর এখানে পুকুরটা, এখানে অনেক রোদ্র, তাই যেতে যেতে চাচ্ছি না। গাইস আমি একা একা সবাই চলে গেছে, আমি একা একা এক্সপ্লোর করতেছি যে পাশে। গাইস আমি চলে যাচ্ছি, অনেক রৌদ্র। এখন আমি সদাবাড়ি থেকে বের হয়ে যাব। সর্দারবাড়িটা অনেক সুন্দর, যারা যারা সোনারগাঁয়ে এসেছেন তারা সর্দারবাড়ি সম্পর্কে জানেন, যারা আসেন তারা সোনারগাঁ আসলে অবশ্যই সর্দারবাড়ি ঘুরে যাবেন। এখন আমি বের হয়ে যাচ্ছি, অনেক রৌদ্র থেকে বের হয়ে গিয়েছি। এখন আমরা ভিতরে এক্সপ্লোর করতে যাচ্ছি। আসো গাইস, আসলে সোনারগাঁ আসলে টাইম নিয়ে আসা লাগে, কারণ এখানে অনেক এক্সপ্লোর করার মতো দেখার মতো অনেক কিছু আছে, সময় নিয়ে দেখা লাগে। একটা মোবাইল দিয়ে ভিডিও করতাম, তুমি একটা মোবাইল রেখে দিতা।
হ্যাঁ হ্যাঁ ইয়েস।
হ্যাঁ, তোমার তো বেটার।
ঠান্ডা পানি নাও
এছাড়া আমরা খেতে এসেছি, কারণ নাস্তা করে আসলাম, আবার ক্ষুধা লেগে গেছে।
আপু, দাঁড়াও আমি তোমার জন্য। আর এটা হচ্ছে আমি
কি খাবার? কোল্ড ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কস খাবার এটা পাই না, ওই যে এই পানিটা না পাই না।
আইসক্রিম আইসক্রিম কিছু খাবা?
এদিকে দেখেন ব্ল্যাক ফরেস্ট, ব্ল্যাক ফরেস্ট, তারপরে কর্নিলি, চকলেট কোন, ভ্যানিলা কোন, ম্যাঙ্গো।
প্রাণীর আইসক্রিমটা নিয়েছি, আগেও ট্রাই করেছি, অনেক মজা। এটা পুরো আমের ফ্লেভার।
ইউনিট বিদ্যুৎ বিল। একটা আইসক্রিম ঠান্ডা করতে আমরা প্রায় পঞ্চান্ন টাকা। ওরকম কাস্টমার না হলে আমরা বলিও না যে সামনে ফ্যান আছে, বসো।
আমি জানি হয় খায় বেশি,
ওই দিন আমার গতবার মেলার মধ্যে জিলিপি কিনতে দেয় না, লস
বড় হয় খায় না
আমি তো প্রতিদিন ঢুকতাম কিন্তু মাখতাম না।
বকছিল, তুমি ঠান্ডা ফাইটা ফেলা
না আমি এটা
ব্রাইটনেস কমানো না,
ওই যে পদ্ম ফুল দুটো ফুল ওই যে দুটো
ফুটে না এখন ফুলগুলো।
আমার বড় ফুল।
মোবাইলে কিছু দেখি
হ্যাঁ
এই যে বাঘ এখানে তোমার পাঞ্জাবির সাথে গরুর পাঞ্জাবি মিলে গেছে।
গরু গরুর মাঝখান
থার্ড চাইল্ড বলতে পারো, আমি থার্ড চাইল্ড মানে তিন নম্বর চাইল্ড।
যেখানে মেলা, বৈশাখ মাসে এখানে মেলা হয় অনেক বড় করে।
বাংলা মাসে একটা বৈশাখ বৈশাখ মাসে অনেক বড় মেলা হয়।
আমরা এভাবে এখন এখানে হাঁটছি, তারপর আমরা মেলা, এখন তো বৈশাখী মাস না, তাই মেলা হয়নি।
দেখা মুখ লিখে দা
আচ্ছা যাও, তোমার দেখাইছি যে this is my mom.
Mobile কিনে মোবাইল কিনে দিচ্ছি
আর তোমার দেখাবো, this is my mom,
তোর বাবারা দেখায়
সিম পড়লো সিম পড়লো
this is my father. কি তোমার অনুভূতি কেমন? সোনার গাইছো?
অনেক সুন্দর। আমার ছেলে নিয়ে এসেছি, আমার তো অনেক গর্ব লাগছে।
অনুভূতি অনুভূতি।
হ্যাঁ।
আসো বলো তুমি কি পাইছো?
দাও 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 ওটা ভাইয়া দেখো, এটা আমি পাইছি নিচে। আমি দেখি কি আমি বলছিলাম এটা ভাঙ্গা একটা ইয়া।
পড়া জিনিস নিতে হয় না, এটা রাখা যাবে এখানে। না রেখে দাও, রেখে দাও।
আচ্ছা দেখ।
হ্যাঁ, সেটা ব্রিজ টাইপের কিছু বানা বানানো হয়েছে। এত রোদ,
এত রৌদ্র, ঘোরাটা সম্ভব না। আসার সময় এত পরিমাণ বৃষ্টি ছিল, আমার ছেলে তো পাঞ্জাবি ভিজে গেছে, আর এখন রৌদ্র ঘামে পাঞ্জাবি ভিজতেছে।
আপু কই গেল? গাইস অনেক সুন্দর একটা প্লেসে আসছি, এখানে অনেক সুন্দর একটা গাছ রয়েছে, এই যে এখানে একটা বসার জায়গা।
আমি এটা এটা এইভাবে এইভাবে ইয়া করবো, সুন্দর লাগবে না করো।
মোবাইলে চার্জ কম তো ই ই ওটা।
আচ্ছা থাক,
গাইস আমি ব্লগে অনেক কিছু দেখানোর চেষ্টা করছি, বাট আপুর জন্য দেখাতে পারতেছি না। কিছু করতে হলে কয় বলে কি আমার ভিডিও করে দাও, আমার ছবি তুলে দাও, তাই। আর ওই আমার ওই আমাকে ভিডিও ধরতেছে না বা ভিডিও করে দিতেছে না, তাই আমি অনেক কিছু দেখাতে পারছি না, বাট চেষ্টা করতেছি দেখানোর জন্য।
মিথ্যে কথা গাইস, গাইস মিথ্যে কথা।
এই জায়গাটা সুন্দর।
আমি একটা ফুল খুঁজতেছিলাম।
এই রৌদ্রে ঘুরে মাথা ঘুরে পড়ে যাবো না।
তুই ফুল দিয়ে কি করবা, কাকে দিবা?
মোমোস আছে, আপনার চিকেন পুলি আছে, নারকেল পুলি আছে, পাটি সাপটা আছে।
না
কি পিঠা খাবো?
পিঠা দেখো, এই যে আছে বক্স দম করে দেখো।
তুমি খাও, তোমার পিঠা পছন্দ। ঝালমুড়ি। এটা বাদাম গাছ, উপরে বাদাম হয়েছে। ওয়েট দেখাচ্ছি বাদাম কই গেল বাদাম, এই যে, এই যে এগুলা বাদাম, এই যে বাদাম গাছ, এটা বাদাম গাছ, কাঠবাদাম।
তোর জন্য পাখি চলে গেছে। চাপ গাছেরও পাখি, ওই পাখি খাওয়া
Fake Shahrukh Khan, fake Shahrukh Khan. তো মোবাইলে হাত উঠে দিছি মোবাইলে।
না।
রিসোর্ট, রিসোর্ট মনে হয় এটা।
ইয়াইলে মন্ত্রী টন্ত্রী আইলে হেরা রেস্ট নিয়ে।
সামনে সামনে মানুষ ভিতরে ঘুরে
এটা কি গাছ জানো?
শালিক পাখি, পাখি, শালিক পাখি।
আঙ্কেল
গাইস এখানকার সবগুলোতে এসেছি দেখার জন্য।
আর লোক নাই এরা তো
আঙ্কেল তো সেই বাজার পারে।
করা তো এগুলো
কর্তা দেখো।
আঙ্কেল আইতে চালায় দেখা যান।
লবণ রাখে না,
লবণটানি কাছে
প্যাকেট করে ফেলছি।
আর প্যাকেট করে
ওই যে ওইখানে আছে আরেকটা লোক, ভিডিও করে।
আব্বু কাঠে আচ্ছা আব্বু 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 আব্বু
তারা তারে
।
তোমার জন্য তোমার জন্য এতটুকু কাপে চা দিব না,
পাতলা দেখো, ধরে দেখো, ধরে দেখো না, একদম পাতলা।
কত আঙ্কেল? ওই যে ওইটা ওইটা কত?
ডাইনিং টেবিল
এটা কত?
আড়াইশো।
আড়াইশো টাকা। কত?
কীভাবে এগুলো বানায়,
তেরোশো। হ্যাঁ, তেরোশো টাকা। তেরোশো টাকা। এটা কি ব্যাগ সহ? হ্যাঁ।
ওই যে উনির কাছে যাবো। আমি থাকি না, আমি তো পাঁচ মিনিট থাকি, আমার কাজ হয়।
বাসা চলে যা।
আমার অনেক জায়গায় যাওয়া লাগে, প্রোগ্রামে যাই, এখানে যাই, কাজ করি, মেয়েদের কাজ করাই, দৌড়াদৌড়ি করতে পারো।
আমি যেই কাজ করতেছি।
তারপরে ময়মনসিংহ গেছি, ওই যে মেলায় মেলায় গেছি, আবার বিদেশে ওই যে সাকসেস মেলায় গেছি, অনেক মেলা, অনেক কিছু।
মেলা করছে, মেলা
কারা এই লোকশিল্প করে যে প্রাইসগুলো দিচ্ছে তিন লক্ষ, তারপর বিশ হাজার।
এটা ভাগ্য।
না, উনি চাকরি আছিল, চাকরি করে আমি একটা পা পাইছি তারা বই আছে তো, ক্যালেন্ডার বই, অনেক বই আছে।
তিন লক্ষ টাকা, দেড় ভরি স্বর্ণ, তিন লক্ষ টাকা।
ইংলিশ পেপার ঢাকো দেখান
আরো বেশি এই জোড়া গায়ে লাগবে না, একটা সময় মানে এটা কত রাখবেন?
অনেক না গায়ে লাগে।
ব্যবহার ভালো লাগবে না, এক হাজার টাকা দিয়েই ওলে দিয়ে দেন।
আবার
আর এটা
আর ওই যে কাঠের গোড়া, ও পাইছে এক লক্ষ আর এক লাখ, আর আমি হচ্ছে দেড় ভরি আর
দেড় ভরি সোনা পাইছে।
নিউজ পেপার ছাপিয়েছিল,
চাপো, আমি একটু তুলি। মেয়েদের বিয়ে দিছেন?
হ্যাঁ, এই সপ্তাহে পাঠাচ্ছে।
ওই দেখো, ও এই গোলাপি।
অনেক সাকসেসফুল।
এটা হইলো ওই এই কালার, এই অরেঞ্জ কালারটা দিই,
পাঁচ ইয়া পাঁচচল্লিশ বছর ধরে এই কাজে যুক্ত।
এটা কালার কয়টা? এটা এটা কালো এটা কালার
পাঁচচল্লিশ বছর,
বই অনেক, কোটি কোটি বই। এই যে দাও না, এই যে এই যে এইগুলো তো, এই যে এগুলি এগুলি নিছে অনেক।
আপনি এই পর্যন্ত কয় কত দামে বললেন?
এটা এটা এটা
এটা তো অনেক সুন্দর।
কোনটার মডেল মেডেল পাইছেন আন্টি?
ছবি তুলো না। হ্যাঁ,
কোনটা দিয়ে?
এটা পাইছি দুই হাজার দশে পাইছিলাম।
দুই হাজার দশে এত
আর ওই যে সাপড়া তুলতেছে, ওটাতে পাইছি।
তিন লক্ষ টাকা।
পাইছি অনেকে আল্লাহ পাইছে, আবার গুনার ইয়া তো পাইছি, মিনিস্টার পুরস্কার পাইছি,
ইউটিউবের সাথে কেন
সব কিছু
প্রাইম মিনিস্টার না কি মিনিস্টার।
আপনার কাজগুলো অনেক সুন্দর।
তার মতো মানুষ দেখে আমার গর্ব মনে হচ্ছে, কারণ বাংলাদেশের লোকশিল্প নিয়ে এত সাকসেসফুল, আবার ষাটটা মেডেল, অ্যারাউন্ড দশ ভরি স্বর্ণ, তারপর অনেক বিদেশ অনেকখানে গিয়েছে সেই লোকশিল্প নিয়ে, তার জন্য দোয়া। এবং
দোতারা।
ডিজে ডিজে ডিজে
এটা কিনে ফেলছি,
দা আমি আমার ঘরটা বুঝো।
কিনার বইতো না গেছে তো আমার কামতাছে, হ্যাঁ পারলে দিয়ে দিত।
এটা এটা কিনে ফেলছি, চল বাজাও।
কাজগুলো অনেক একবার হ্যাঁ সাইডে কইছে আমি একশো টাকা দেই।
এটা কিনে ফেলছি, এটা প্রায় দেড়শো দেড়শো টাকা নিচ্ছে এটা।
হ্যাঁ দেড়শো টাকা। আবু দেখলে বকবো দুইটা কিনছো গে।
আমি বাজাই, তুমি ভিডিও করো।
তুমি তুমি যাও। আমরা দুইটা কিনছি, এই যে একটা বাবা চালাইতেছে, একটা এটা ভাইয়া চালাইতেছে, আমরা দুইটা কিনছি। এবার আমারটা দেখো,
এটা বাজাতে অনেক মজা লাগে, এটা সাউন্ড অনেক সুন্দর হয়, যদি এটা ভালোভাবে প্র্যাকটিস করলে ভালোভাবে বাজাতে পারবো এটা। গাইস অনেকক্ষণ ছিলাম, এখন প্রায় সাড়ে চারটা বাজে, সরি তিন সাড়ে তিনটা বাজে, এখন আমরা বের হয়ে যাচ্ছি।
বুঝছো রিনার আব্বু কালকে আমার একটা কথা মনে পড়ছে ছোটকালে।
কাঁথা এগুলো,
হুম না বেডশিট
বেডশিট।
আমার খুঁজে
এখন আমরা বের হয়ে যাচ্ছি, বের হও।
ট্রেনটে ঢুকলে কিনা লইতাম পাঁচশো টাকা, এই যে আড়ঙ্গে যে দাম একটা আটশো টাকা।
আমার আমার।
গাইস এখন আমরা খাবার খেতে এসেছি কলাতলি। দিয়ে আবার হ্যাঁ হ্যাঁ
আর বাথরুমের ডাল ভর্তা দাও, বাস রাখো।
ওয়ান প্লেট দাও।
গাইস এটা লাচ্ছি।
না ভালোই
গাইস আমার ব্লগটি আমি এখানে শেষ করছি। এতক্ষণ আমার ব্লগটি দেখার জন্য আপনাদেরকে খুবই ধন্যবাদ। এরকম ব্লগ পেতে আমাকে লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন। আর আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।